দেখো মাসি তোমার বাড়িতে এসেছি একটু আশ্রয় নিতে ঠিক আছে তুমি আমাকে এই সমস্ত কথা জানতে চাও না আমি তোমার বাড়িতে দু দশ দিন তারপরে চলে তুমি কি বলছো বলো মাসি কেমন নিজের মায়ের মতো কথা বললা ভেতরটা পুরো একবারে জুড়িয়ে গেল দোর মাসি দু এক থাকবো আমি আবার রান্না করে কি খাবো আর তোর মার বৌমা এখন রান্না করতে পারবে না ও এখন নতুন বৌমা লয় তোমার

ধনের কথা লয় জান এটা আমার মনের কথা শুধু রাত হইতে দাও রাতে কি করবে দিয়ে যে তালাতে এতদিন জং পড়েছিল সেখানে দু ফোঁটা মোবিল দিয়ে চাবিটাকে ঘুরি পুরো পরিষ্কার করে দেবো পচা ভাই ও পচা ভাই কে গো এই আমি ভাই ফুটার বউ একটা কথা শুনো ভাই আসি আসি বৌদি দাঁড়াও চাটা খেয়ে নি হ্যাঁ বৌদি বলো কি বলবে বলছি ভাই কালকে তোমার দাদা গান শুনতে গেল সুদপুরে তা এখনো বাড়ি এলো না কি ব্যাপার কিছু তো বুঝতে পারছিনা ভাই ভাবছো কথা ভাই বৌদি আমি ভাবছি কালকে রাতে তো কই সুদপুরে কোনো গান হয়নি সুদপুরে একটা আমার বন্ধু আছে ওর সাথে তো কালকে অনেক থেকে কথা হলো গান হলে তো আমাকে ফোন করে বলতো যে আমাদের গ্রামে গান হচ্ছে গান তো হয়নি বৌদি সুদপুরে কি গো গিন্নি কালকে সুদপুরের আমার ওই বেকা বন্ধুটা ফোন করেছিল না রাতে হ্যাঁ ফোন করেছিল তো অনেকক্ষণ থেকে কথা বললে তো তুমি ওর সাথে বৌদি কালকে সুদপুরে কোনো গান হয়নি ও তোমার স্বামী মনে কোন কোনো কুমতলব আছে কি কুমতলব থাকবে ভাই আমি তো কিছু বুঝতে পারছি না একটা সত্যি কথা বলবো বৌদি তুমি যদি কিছু মনে না করো বলো ভাই কি বলবে বলো তোমার স্বামীর সাথে আমার একটা অন্তরঙ্গ বন্ধুতার ভাব ছিল ঠিক আছে তা সেই ভাব ভালোবাসাটা আজকে এই খানিক থেকে নাই বৌদি কেন ভাই কি হয়েছিল বৌদি এখন আমি হুট করে বলে দেবো ঠিক কথা কিন্তু পরে যদি সেই ঘটনার সাথে না ম্যাচ খাই তাহলে তো পরে তুমি আবার আমাকে খারাপ ভাববে না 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 তুমি বলো ভাই তুমি নির্ভয়ে বলো আমি কোনোদিন কাউকে খারাপ ভাবি উনি আর ভাববো না তুমি আমার ভাইয়ের মতো হও তাই তোমার কাছে জানতে এসেছি বলো ভাই কি হয়েছে বলো তোমার স্বামীর সাথে একটা মেয়ের বেশ কিছু দিন থেকে মিটিং মিক্সিং চলছিল সেটা আবার কি ভাই মিটিং মিক্সিং মানে সেটাও বোঝা না বৌদি না ভাই আমি সব কিছু বুঝতে পারছি না একটু বুঝিয়ে বলো ভাই কি হয়েছে একটু বলো ভাই তাহলে শোনো বৌদি শোনো বৌদি তোমার স্বামীর সাথে আমার ঝগড়া হওয়ার মেন কারণ হচ্ছে তোমার স্বামী একটা মেয়েকে ভালোবাসে কোন ভাই কাকে ভাই ও শোনো বৌদি আমার কথাটা তুমি মন খারাপ করো না আমার কথাটাকে ভালো করে শোনো বলো ভাই আমার বলো আমি আর মন খারাপ করে কি করব বলো ভাই কি হয়েছে বলো ভাতপাড়ার একটা মেয়ের সাথে তোমার স্বামীর ভালোবাসার সম্পর্ক ছিল সেই সম্পর্ক আস্তে আস্তে অনেক গভীরে চলে যায় একদিন তোমার স্বামী বুনের ভিতরে বসে বসে মদ খাচ্ছিল আর স্বামী সেই সময় তার কাছে গিয়ে পৌঁছাই আমি তাকে জিজ্ঞেস করি কি রে তোর মন মেজাজ খারাপ এখানে তুই বসে আছিস ও তখন আমাকে সমস্ত কথা বলে তখন আমি ওকে বারণ করি যে দেখ ভাই এই সমস্ত কাজ করিস না নিজের বউকে ফাঁকি দিয়ে পর মেয়ের সাথে কোনো সম্পর্ক করিস না তোর সাথে অশান্তি ঝগড়া পরে হইতে পারে তাই নাকি ভাই তুমি বারণ করেছিলে ওকে শুধু বারণ করেছি কি গো বৌদি ওর সাথে আমার হাতাহাতি শুধু হয়ে গেত আর একটুর জন্য আমি ওকে বারবার বলছি দেখ অন্য কোনো মেয়ের ফাঁসে পড়িস না তোর জীবনটা বেকার হয়ে যাবে

পঁচিশ বছর এরকম বয়স হবে তাহলে তুমি দেখো ভাই আমার স্বামী আমার সাথে কি রকম বিশ্বাস কথা কথা করে আমার সংসার ভেঙে দিয়ে পর মেয়েকে নিয়ে বাড়ি ছেড়ে চলে গেল এখন আমার কি যে হবে ভাই তোমার আবার কি হবে বৌদি তুমি তো কোনো অন্যায় করনি তুমি তো কোনো পাপ করনি যে পাপ করেছে যে অন্যায় করেছে সে সাজা ভুগবে মাতার উপরে ভগবান আছে এমনি এমনি হয়ে যাবে নাকি সব জিনিসের একটা সাজা থাকে সাজা তো সে পাবেই সে যদি এরকম অন্যায় কাজ করে থাকে তাহলে এখন আমি কি করব ভাই বলো কেন্দ্রনা বৌদি কেন্দ্রনা আমি যা বলছি এখন শোনো তোমার বাবা মাকে তোমার বাড়িতে ডাকো আর এই সমস্ত কথা খুলে বলো ঠিক আছে আমাদের গ্রামে তো প্রধান সাহেব আছে প্রধানকে এই সব বিষয়ে জানাও সে কি বিচার করে দেখো ঠিকই বলেছো ভাই তুমি আমার বাবা মাকে আমি বাড়ি গিয়ে ফোন করছি তাদেরকে এই সমস্ত কথা বলছি বলো বৌদি তোমার বাবা মাকে গিয়ে বলো তুমি মন খারাপ করো না আমিও দেখছি ঠিক আছে এই ব্যাপারটা নিয়ে আমি কি কদর করতে পারি বেশ ভাই বেশ একটু উপকার করো ভাই নাহলে আমার পুরো একবারে বালে জলে ভেসে যাবে ভাই ওখানে আমার জীবন শেষ হয়ে যাবে ভাই একটু উপকার করো আমার স্বামীকে যেমন করি হোক ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করো ভাই চোখের জলে আর বুক ভাসিও না বৌদি তোমার স্বামী যদি তোমার হয়ে থাকে সে নিশ্চয়ই তোমার কাছে ফিরে আসবে তুমি একদম মন খারাপ করো না তুমি বাড়ি যাও তোমার মা বাবাকে ডাকো আর এই সমস্ত কথা বলো আমি দেখছি আমি কি করতে পারি ঠিক আছে ভাই ঠিক আছে আমি বাড়ি যাচ্ছি

たれ。

জলে গেল জলে গেল জলে গেল কি হলো দিলীপ বাবু কি জলে গেল কে আমি হে লাউড়া চুদা দুঃখে কষ্ট আমার ঘাড় ফেটে বাদ দরজা হয়ে যাচ্ছে আর তুই আমার সাথে মশকড়া করতে এসেছিস বোকার চুদা হবে দিলীপ বাবু তোরে বড় বয়সে কিসের এত দুঃখ কষ্ট বে লাউড়া চুদা কালকে রাতেরে আমার গিন্নি চলে গিয়েছে আমার ঘর ছেড়ে দিয়ে আরে কি কথা শোনালি দিলীপ বাবু বউ ঘর থেকে চলে যাও মানে তো ডান দিকের কিডনি ড্যামেজ হয়ে যাওয়ার লাউড়া তাই তো হয়েছে ভুদা না পাচ্ছি দুবেলা দুমুতো শান্তি করে ভাত খেতে না পাচ্ছি ঘরের ভিতরে ঘুমাইতে না কারোর সাথে কথা বলতে ভালো লাগে শুধু জানের ভিতরে শুধু মুড়ি করছি দিলীপ বাবু তোর সাথে লড়া একটু বসে কথা বলি আমি বলছি কি দিলীপ বাবু তোর বইয়ের সাথে কি তোর কোনো পার্সোনাল ভাবে কোনো ঝামেলা অশান্তি হতো নাকি যা তোকে এইভাবে হঠাৎ করে পর করে দিয়ে চলে গেল না রে ভুদা সেরকম কিছু লয় ও মাগিটা বেশ কিছুদিন থেকে ঘাই ছিল তখনই আমার সন্দেহ হয় ও যখন ভীতি মারছে নিশ্চয়ই ও কারো পেটে যাওয়ার লাইন করছে এটা কিরকম কথা হলো বোটে বাবু আমার তো মাথায় কিছু ঢুকলো না লাউড়া দা জলের মধ্যে যখন দেখবি আমেরিকা মাছগুলো যখন ভীতি লাই না সেই মাছগুলো তখন ডিম চাইতে চাই বুঝতে পেরেছিস তো আর যখনই ভীতি লাই যখন পাবলিক পুকুরের উপরে দাঁড়িয়ে থাকে না তখন তারা কপ করে ধরে চেষ্টা করে বুঝতে পেরেছিস তো ঠিক সেই রকমই আমার বউ মাছ ছিল তাওকে যে লোকে ধরে নেবে আমি বুঝতে পেরেছিলাম তাই ওকে আমি এই ব্যাপারে সাবধান করি তা আমার সাবধান শোনার আগেই সে মাগি পট করে আমার ঘর ছেড়ে দিয়ে চলে গেল আরে দিলীপবাবু তোর ভালোবাসায় কোনো কমতি ছিল না তো হবে সালা বিহারি আমার ভালোবাসায় কি কমতি আছে বে শালা আমার দু দুটো ঘর আছে বে একটা খড়ের চালের ঘর একটা টালির চেলের ঘর শালা আমার বাড়িতে ম্যাক্স গাড়ি লাগানো আছে বে একটা গাই গরু আছে বে বারো কেজি করে দুধ দেয় শালা আমার সাড়ে তিন বিঘি জমি আছে বে ছ কাটা ভুঁয়ে মুডু লাগানো আছে বে তিন কাটা ভুঁয়ে পেঁয়াজ আছে বুকা চুদা আবার এদিকে সাড়ে চার কাটা জমিতে আমি মিনিকে ধান লাগিয়েছি কেলা চুদা আমার কিসের বে আমার ঘর থেকে বউ চলে যাবে দিলীপ বাবু তোর হেতিরের কোনো কমজোরি ছিল না তো না না লাউড়া হেতিরের কোনো কমজোরি ছিল না ডেইলি আমি তিরিশ টাকা করে হাত খরচা নিতাম দশ টাকার এক বান্ডিল বিড়িয়ে নিয়ে নিতাম আর কুড়ি টাকা দিয়ে একটা হান্ড্রেড পাওয়ারের ট্যাবলেট নিয়ে নিতাম তা আমার ভালোবাসায় কি করে কমজোরি থাকবে ওখানেই তো মেন সমস্যা লাউড়া কি করে ব্যা তোর বউ লাউড়া বুঝতে পেরে গেছে আমার স্বামীর হেতিরে ওষুধে কাজ করে ওর শরীরে কোনো প্রোডাকশন নেই কু তাই নাকি ভুদা আরে হ্যাঁ রে দিলীপ বাবু আমি কি মিথ্যা বলছি আমি দু দুটা বিয়ে করছি আমার হেতির কমজোরি বলে একটা বউ আমার কাছে থাকে নিকু তাহলে আমি যে এত বিষয় সম্পত্তি গড়ে তুললাম আমার বইয়ের জন্য তাহলে সেগুলো কি হবে লাউড়া আরে এ দিলীপ বাবু কেন বাচ্চা ছেলের মতো কথা বলছিস বে মেয়েরা কোনো সময় অর্থ সম্পত্তি চাই না বে ওরা মেন জিনিসটাই চাইবে ডান্ডা চাইবে তোর যে ডান্ডাই কমজোরি ছিল বে তাহলে তুই বলতে চাইছিস আমার ডান্ডাই কমজোরি ছিল বলে আমার বউ চলে গেছে হ্যাঁ দিলীপ বাবু এটা একদম সত্যি কথা বটে তাহলে লাউড়া এখন আমি কি করব কিছু বুঝতে পারছি না তো তুই কর বাবু আমাদের যে প্রধান আছে না প্রধানের কাছে চলে যা আর ওর সাথে কথাবার্তা বলে তোর বউকে একদম ছাড়পত্র দিয়ে দেওয়ার ব্যবস্থা কর না হলে পরবর্তীকালে তোর কাছে আবার অশান্তি ঝগড়া ফিরে আসতে পারে কি করে ফিরে আসবে সে তো চলে গেছে অন্য ছেলের সাথে আবে দিলীপ বাবু মেয়েদের মনের ভেতরে ঢোকা বহু কঠিন জিনিস আছে বটে ও যে ছেলের সাথে গিয়েছে তার সাথে দু চার বছর লটার পটর করে ওই ছেলে যখন ওকে ছেড়ে দিয়ে চলে যাবে ও মাগে আর যাওয়ার কোনো রাস্তা থাকবে না তখন তোর কাছে ফিরে আসতে বাধ্য হবে তখনও ভাববে আমার ও বুড়ো ভাতারি ভালো ছিল মারগাল যাই দু একটা দেয় দেখ ভাতার কাছে একবার যেয়ে দেখি বাতার আমাকে দেয় নাকি ঠিক আছে আর তখন যদি তুই না নিতে চাস তোর নামে যদি থানাতে গিয়ে কেস করে না কেস লেগে যাবে বে তোকে আবার বুড়ো বয়সে জেল খাটতে হবে বোকাছুদা সেই জন্য তুই আগে ভাগে রাস্তা দেখে লে ওর জন্যই তোকে বলছি আমাদের যে পঞ্চায়েত প্রধান আছে না ওর কাছ থেকে যেয়ে কথাবার্তা বলে মাগে ছাড়পত্র করে দে ঠিক আছে তাহলে তোর ঝামেলা থেকে মুক্তি পেয়ে যাবি ও মাগে যার সাথে গেছে চলে যাগু গান মারাগু তুই আবার একটা অন্য কোনো মেয়ে দেখে বিয়ে করে নে তোর তো সম্পত্তির অভাব নেই তোর তো সম্পত্তি খাবে তোর বউ এসে সেই জন্য বলছি তোকে লাউড়া বিয়ে করে নে তুই বিহারি হলেও লাউড়া তোর বুদ্ধি আছে ঠিকই বলেছিস তুই চো বড়া পঞ্চায়েত প্রধানের কাছে যাই তো দিলীপ বাবু যাওয়ার আগে আর একটা কথা ছোটকো করে শুনে লেবুটে বল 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 তোর যে বউ ছিল সে তো ঘর ছেড়ে চলে গেছে তুই তো আর তাকে লিবি না লিবি কি না সেটা আগে বল তো দেখি একবার শুনি না ও ফেদা মারানি কে আমি আর লোক না ও ফেদা যখন চলিয়ে গেছে ও ফেদা খেয়ে আমি আর ওকে লোক না এতো দিলি বাবু বাপের বেটার মতো কথা বলে দিলি এবার পঞ্চায়েত প্রধানের কাছে গিয়ে কাগজ কলম করে ওকে একটু রাস্তা ক্লিয়ার করে দে যাতে ভবিষ্যতে তোর কাছে এসে যাতে আর কোনো চাঙ্গল ডুবাতে নাই পারবে ঠিকই বলেছিস বাড়া তাহলে যাই লাই হ্যাঁ হ্যাঁ তুই আর দেরি করিস না পঞ্চায়েত প্রধানকে সমস্ত কথা খুলে বল ঠিক আছে তারপরে পঞ্চায়েত প্রধান কি বলে একবার দেখে নে তাহলে দিলীপ বাবু তুই আর দেরি করিস না তুই চলে যালা ওরা লাউড়া শুধু অর্থ সম্পত্তি থাকলে হবে লাউড়া মেন হচ্ছে হেতির লাউড়া হেতির স্ট্রং না থাকলে লাউড়া বউ ঠিকানো খুবই মুশকিল আছে বটে বাড়া আমি যেরকম তিনটা বিয়ে করেছি একটা বউ নেই কুমারা হেতির জন্য লাউড়া তো বন্ধুরা মজার মজার এরকমই কমেডি ভিডিও কার্টুনগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন